নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এসএসসি যে নিয়োগ প্রক্রিয়া চলছে SLST 2 2025, এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে আইনি জটিলতা, সেই আইনি জটিলতা নিয়ে সবাই কম বেশি যারা এসএসসির অ্যাসপিরেন্ট বা পরীক্ষার্থী ছিল বা চাকরি পাওয়ার উপযুক্ত, তারা সবাই কম বেশি বিষয়টার সঙ্গে জানে এবং এর সঙ্গে সঙ্গে এই বিষয়টা সম্পর্কে আমজনতার কৌতূহলের শেষ নেই। আমি সে বিষয়ে যাচ্ছি না। এই এসএসসি নিয়ে যে আইনি জটিলতা এবং তার সমাধান করার জন্য যে প্রক্রিয়া হওয়া দরকার, সেই প্রক্রিয়া কি আদৌ হবে, সেটা নিয়েই আমার আজকের এই ভাবনাটা বা আমার নাগরিক মনের এই প্রতিবেদনটা। মূলত 2016 সালের প্যানেল বাতিল, 2016 সালের চাকরি বাতিল কেন হলো, এর কারণটা জানেন? আপনারা সবাই কিন্তু কম বেশি হয়তোবা অবগত যে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার সময় যারা ওয়েটিং ছিল, একটা এম প্যানেল এবং একটা ওয়েটিং প্যানেল, ওয়েটিং প্যানেলের দীর্ঘ আন্দোলন, তাদের এই আন্দোলন জনমানুষে কিন্তু যথেষ্ট সাড়া ফেলে দিয়েছিল। এই আন্দোলন সম্পর্কে 2016 সালের প্যানেলের এই ওয়েটিংদের আন্দোলন জনসমাজে কিন্তু যথেষ্ট সহানুভূতি অর্জন করেছিল এবং তাদের আন্দোলন ন্যায্য ছিল, সেটা অস্বীকার করার উপায় নেই। যাই হোক, সেই আন্দোলন এবং তারা পরবর্তীকালে যে দুর্নীতির কারণে তারা বঞ্চিত হয়েছিল, সেই নিয়ে পরবর্তীকালে পিটিশন হয়েছে। তারা পিটিশনার ছিলেন এবং তাদের উকিল নিয়োগ করেছিল। তারা কিন্তু দুর্নীতির কারণে বঞ্চিত হয়েছিল, ভালো কথা। সেই জন্য প্রথমে বাগ কমিটি, তারপরে সিবিআই, সব কিছুই হয়েছে এবং পরবর্তীকালে দুর্নীতির কারণে কিছু জনের বাতিল হয় এবং তারপরে এই পিটিশনারদের উকিল মারফতে কিন্তু তারা কয়েকজন আবার 2022-23 সালে চাকরি পেয়েছিল, 22 সালের নাগাদ। তার পরবর্তীকালে এই মামলার জল অনেকেই জানে এবং অনেকেই জানেন না। যাই হোক, সেই বিষয়ে আর দীর্ঘায়িত না করছি, কারণ বিষয়টা এমনভাবে রাজনৈতিক গোলযোগ বেঁধেছিল, সেই বিষয়ে আর যাচ্ছি না। কিন্তু এই যে সমস্যাটা, যে দুর্নীতির কারণে বঞ্চিত কারা হয়েছিল? যোগ্য ওয়েটিং। সুতরাং তাদের কি বঞ্চনা নিরসন হয়েছে? তারা যে পিটিশন করেছিল, তাদেরকে মিসগাইড কে করলো? একটা সমস্যা হয়েছে, সেই সমস্যার জন্য সমাধানের জন্যই তো বিচার ব্যবস্থার কাছে যাওয়া। বিচার ব্যবস্থা কি তাদের সমাধান করতে পেরেছে? বা যারা বঞ্চিত হয়েছিল তাদের উকিল কি এই বঞ্চনার অবসানের জন্য কোনো ধরনের পিটিশন করেছেন? এখানে কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, তারা কি বঞ্চনার অবসান চেয়ে সুপ্রিম কোর্টের কাছে দ্বারস্থ হয়েছেন? সেই বঞ্চনার অবসান কি তাদের হয়েছে? উত্তর কিন্তু একটাও না। তাদের উকিল কিন্তু সর্বোচ্চ আদালতে প্যানেল বাতিলের সপক্ষে মতামত দিয়েছেন। এতে ওয়েটিং যোগ্যদের কি কোনো সুরাহা হয়েছে? কোনো হয়নি। যাই হোক, এই নতুন করে আবার SLST 2 হচ্ছে। এই SLST 2-তে সবচেয়ে যদি বঞ্চিত থাকে 2016 সালের যোগ্য ওয়েটিং, সেই বিষয়ে কোনো অপেক্ষা রাখে না, বলার অপেক্ষা রাখে না। তারপরেও আমি যে বিষয়টায় এখন বলছি সেই বিষয়টা একটু অন্যরকম। এই বিষয়টা মূলত 2025 সালের যে SLST 2, সেই SLST 2 এখানে যে বিষয়টা, যে এক্সপিরিয়েন্সের 10 নম্বর, আপনারা এটা অস্বীকার করতে পারবেন না যারা এই ভিডিওর বা এই চ্যানেলের যারা দর্শক রয়েছেন, ফ্রেশার্স অনেক রয়েছেন, তারা অস্বীকার করতে পারবেন না। তারা পরীক্ষার আগে যে 10 নম্বর এক্সপিরিয়েন্সের জন্য থাকবে, পরীক্ষা 100 নম্বরের, রিটেন 60 নম্বরের এবং এক্সপিরিয়েন্স 10 এবং একাডেমিক 10, 80 নম্বরের কাট অফ এবং বাকি 20 নম্বর ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশন 20, 100 নম্বরের পরীক্ষা। এই বিষয়ে কিন্তু সবাই অবগত। এটা যদি এখন কোনো কেউ অস্বীকার করে যে 10 নম্বর পরে যোগ হবে বা আগে যোগ হবে, এই বিষয়টা আমরা জানি না, এই বিষয়টা পরীক্ষা হওয়ার পরে নতুন করে গেজেট প্রকাশ করে 10 নম্বর যোগ করাচ্ছে, সেটা নিয়ে আমি আর বিতর্কে যাচ্ছি না। কিন্তু এই বিষয়টা যে দাঁড়িয়েছে এখন, যে 10 নম্বরের দরুন ফ্রেশাররা 60-এ 60 লিখিত পাওয়ার পরে ডাক পাচ্ছে না, সত্যি এটা দুর্ভাগ্যের। কিন্তু এই ফ্রেশাররা এই বঞ্চনার জন্য যে আবেদনটুকু করতে পারতো, সেই আবেদনটুকু কি করেছে হাইকোর্টে? আপনারা কি ভাবতে পারেন যে পরীক্ষা শুরু হওয়ার পর বা পরীক্ষা হয়ে যাওয়ার পর গেজেট কি চেঞ্জ করা যায়? যদি যায় তাহলে কি হবে ভবিষ্যৎ?
যদি গেজেট চেঞ্জ হয় এখন, তাহলে কি হতে পারে? 10 নম্বর বাতিলের দাবি করছেন, তাহলে তো পরীক্ষা বাতিলের সমতুল্য। এর সমাধান তো অন্যভাবে বের করা যেতে পারে। সেই আবেদন কি হাইকোর্টে ফ্রেশারদের উকিলরা করছে কি? কেন এর সমাধানের জন্য বিচার চাওয়া হচ্ছে না? কেন ধ্বংসাত্মক যে এক্সাম বাতিল? প্রথমে 2016 সালের প্যানেল বাতিল, এবার ফ্রেশারদের বঞ্চনার জন্য এক্সাম বাতিল। এই ধ্বংসাত্মক ভাবনা কেন? এতে কি ফ্রেশারদের লাভ হবে না ইন সার্ভিসদের লাভ হবে? আবেদন তো করছে ফ্রেশারদের উকিলরা, এতে ফ্রেশারদের কি কোনো সুরাহা হবে? কেন ফ্রেশাররা হাইকোর্টের কাছে এই আবেদনটা করতে পারে না যে 2016 সালের প্যানেল আলাদা করা হোক এবং 2016-তে যারা এপিআর হয়নি, 25-এ যারা হয়েছে তাদের জন্য বাকি সিটে আলাদা প্যানেল করা হোক? এতে এক্সামও ঠিক থাকবে, 16-র পরে যারা এক্সাম দিয়েছে তাদের এক্সপিরিয়েন্স নাম্বার থাকতেছে না, তারা 90-এর মধ্যে পরীক্ষা দিয়ে তাদের মেরিট লিস্ট হচ্ছে, আর যারা 16-তে দিয়েছিল তাদেরও সেখানে কোনো ইন সার্ভিস থাকতেছে না, তাদেরও মেরিট লিস্ট তৈরি হচ্ছে। এতে এই পিটিশনের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়াটা কি চালানো যায় না? কিন্তু পিটিশনারদের উকিলের দাবি কি যে 10 নম্বর এন্ট্রি লেভেলে দেওয়া যায় না, 10 নম্বর তাই বাতিল করতে হবে, সংবিধান লঙ্ঘিত হয়েছে। আপনারা ভাবুন, এই দাবি যদি সুপ্রিম কোর্টে ইন সার্ভিস টিচার যারা আনটেন্টেড বা যারা ফ্রেশার রয়েছেন তারা অনেকে হয়তো বলতে পারেন যে not specifically found to be tainted, কিন্তু ইন সার্ভিসদের যারা চাকরিহারা তারা এই চাকরি বাতিলের পরে রিভিউ পিটিশন থেকে শুরু করে সব পিটিশন এবং অনেক তারা কেস ফাইল করেছে, তাদের কিন্তু আনটেন্টেড তবকায় দেওয়া হয়েছে। সুতরাং তাদেরকে এই একদল উকিলের কথা মতো এই আপনারা ফ্রেশাররা যারা not specially found to be tainted ভাবনা নিয়ে আসেন, তারা কিন্তু অন্য ভাবনার জগতে চলে গিয়েছেন, তারা কিন্তু বিষয়টাকে সমাধান চাইছে না। আপনারা ভাবুন, এই প্রেক্ষাপটে আমার পরবর্তী যে ভাবনাটা, সেই ভাবনাটা আপনারা হয়তো মেলাতে পারবেন নিজের মতো করে বা নাও পারতে পারেন। আপনারা ভাবুন, এই যারা উকিল, যারা 2016 সালের প্যানেল বাতিলের সপক্ষে মতামত দিয়েছিল এবং 2025 সালের যারা গেজেট নিয়ে প্রশ্ন করছে এবং এক্সাম বাতিলের সপক্ষে মত দিচ্ছে, তারা কারা? অনেকে বলতে পারেন তারা পিটিশনারদের উকিল, অনেকে বলতে পারেন তারা মমতা বিরোধী উকিল, অনেকে বলতে পারেন তারা বিরোধী রাজনৈতিক দলের উকিল। উত্তর, এই উকিলরা কোনো পিটিশনারদের উকিল 2016 সালের বঞ্চনার কথা বলে যে উকিলতি করেছিল সেটা করেনি, কিন্তু তাদের বঞ্চনা নিরসন করতে পারেনি। যদি বলেন এরা মমতা বিরোধী উকিল, আপনারা বলুন 2016 সালের প্যানেল বাতিলের পরে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কি করতে পেরেছিল? যদি বলেন যে এরা বিরোধী রাজনৈতিক দলের উকিল এই রাজ্যের, তারও উত্তর না। কেন না আমি বলছি, আপনারা ভাবুন, এই রাজ্যের যারা নাগরিক তারাই তো 2016 সালে এসএসসি চাকরি পেয়েছিল এই সরকার পরিচালিত এসএসসির দ্বারা, তাই তো? কিন্তু এই সরকার টাকার বিনিময়ে চাকরি দিয়েছিল 7,000 বা 10,000 জনকে, এবং সুপ্রিম রায়ে তারা আজকে 12% ইন্টারেস্ট হিসেবে টাকা দেবে। যদি এই উকিলরা বিরোধী রাজনৈতিক দলের হয় বা মমতা ব্যানার্জিকে চাপে ফেলতে চায়, তাহলে বিরোধী রাজনৈতিক দলের যদি এই উকলাতেই করতো, তাহলে বলুন তো এই রাজ্যের নাগরিক যারা আজকে এই সরকারের দ্বারা যারা আজকে বঞ্চিত এবং নিপীড়িত এবং শোষিত হলো, কারা? যে 7 বা 10 হাজার টেন্টে যারা, তারা তো ভিন রাজ্য থেকে আসেনি, তারা এই রাজ্যের সহনাগরিক আমাদের, এটাকে অস্বীকার করা যায় না। তাদের নিয়ে কোনো মুভমেন্ট করেছে? তাদেরকে কি অপাঙ্ক্তেয় করা যেতে পারে? দোষটা কি তাদের? মুখ্য দোষটা কি? দোষটা অবশ্যই তাদের, কিন্তু মুখ্য দোষ কার? সরকারের কি দায়িত্ব ছিল যে দুর্নীতির মাধ্যমে চাকরি দেওয়া, চাকরি বিক্রি করা? সুতরাং যদি তারা বিরোধী দলের হতো, তাহলে 7,000 জন বা 10,000 জন টাকার বিনিময়ে চাকরির দরুন তাদের আজকে প্রতারণার কেন শিকার হলো, সেই নিয়ে কোনো মুভমেন্ট করেছে কোনো রাজনৈতিক দল? বিরোধী রাজনৈতিক দল তো সবার। রাজ্যের কোনো নাগরিক যদি বঞ্চিত, নিপীড়িত হয়, শোষিত হয়, প্রতারিত হয়, তাদের জন্য লড়বে। তারা কি লড়ছে? না। উত্তর না। সেটা বলুন বাম বলুন, রাম বলুন, শ্যাম বলুন, যদু বলুন, কোনো রাজনৈতিক দল এই 7,000 বা 10,000 জন যারা টাকার বিনিময়ে বা অর্থের বিনিময়ে যদি চাকরি নিয়ে থাকে, তারা যে আজকে কর্মহারা হলো, কেন কর্মহারা হলো, কাদের দ্বারা হলো, কাদের দ্বারা তারা শোষিত, বঞ্চিত এবং প্রতারিত হলো, তাদের নিয়ে লড়ছে? উত্তর না। এর উত্তরটা আপনারা পাবেন সারদা নারদার ক্ষেত্রে। সারদার ক্ষেত্রে টাকা কারা রেখেছিল জমা? আপনি, আমি, সাধারণ নাগরিক। সারদা নারদার সুবিধাভোগী কারা? রাজ্যের শাসক দল, রাজ্যের বিরোধী রাজনৈতিক উচ্চ শ্রেণীর রাজনৈতিক নেতারা।
টাকা গিয়েছে কার? আপনার যায়নি, আমার গিয়েছে, আমার যায়নি, আপনার গিয়েছে, আম নাগরিকের। যদি বিরোধী রাজনৈতিক দলের রাজনীতি করার থাকতো বা সবার জন্য, বিরোধী রাজনৈতিক দল সবার জন্য, নাগরিক, সব নাগরিকের জন্য, সারদার জন্য যারা প্রতারিত হয়েছে যেসব নাগরিক, তাদের নিয়ে বিরোধী রাজনৈতিক দল কোনোদিন পথে নেমেছে? আজকে 2016 সালে যে 5,000 বা 7,000 বা 10,000 টেন্টেড, তাহলে তো এই রাজ্যের নাগরিক, তারা কারের দ্বারা প্রতারিত হলো? অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে। সুতরাং অর্থ দিয়ে চাকরি কারা বিক্রি করলো? তাদের বিরুদ্ধে এই বিরোধী রাজনৈতিক, আপনারা যদি বলেন এরা বিরোধী রাজনৈতিক দলের উকিল মতাদর্শ, না, এরা বাস্তবেই হচ্ছে গিয়ে অর্থবানদের দালাল। এরা হচ্ছে গিয়ে অর্থবানদের দালাল। এরা অর্থবানদের দালাল এই কারণেই এরা চায় সব নিয়োগেই এইভাবে দীর্ঘসূত্রিতা এবং সরকারি ব্যবস্থাপনার বিরুদ্ধে একটা বিষাদগার ভাবনা, আর তাতে আমরা তাল দিচ্ছি কিন্তু আম নাগরিক। প্রথমে 2016 সালের প্যানেল বাতিলে প্রথমে যে রোলটা উঠল যে 26,000-এর জন্য 22 লক্ষ অ্যাপ্লিক্যান্ট বঞ্চিত দুর্নীতির কারণে। আপনারা ভাবুন, 26,000 নিয়োগে 22 লক্ষ কীভাবে বঞ্চিত হতে পারে? যদি 26,000 নিয়োগে 26,000-ই যদি দুর্নীতিগ্রস্ত হয়, তাতে কি 22 লক্ষ বঞ্চিত হতে পারে? 26,000 জনের জন্য 26,000 জন বঞ্চিত হতে পারে, তার ব্যতিরেকে কেউ কি হবে? আপনারা বলুন, আজকে 294টা রাজ্যের বিধানসভা আসনে আছে, সব রাজনৈতিক দল সেখানে প্রতিনিধি দেয়, বিধায়ক হিসাবে দাঁড়ায়, কিন্তু সবাই কি সব জায়গায় জিততে পারে? যারা তাহলে জেতে না, তাহলে তারা বঞ্চিত হয়ে গেল। এই ভাবনা দিয়ে কিন্তু অনেক আবেগ তুলেছিল, কিন্তু তারা যে উদ্দেশ্য নিয়ে আবেদন করেছিল পিটিশনারদের সমাধানের জন্য বঞ্চনার, সেটা কিন্তু তারা করেনি। এই যে আজকে যে সকল ফ্রেশারদের যে 10 নম্বরের জন্য আমরা বঞ্চনার শিকার হচ্ছি, সুতরাং 10 নম্বর যারা ইন সার্ভিস তাদের জন্য, তারা একটা সুরাহার জন্য যদি আবেদন করতো যে ইন সার্ভিসদের জন্য আলাদা প্যানেল করা হোক, ফ্রেশারদের জন্য আলাদা প্যানেল করা হোক, এই দাবি কখনো কি রেখেছে? তাহলেই তো সমস্যার নিরসন ঘটবে। তারা চাচ্ছে এক্সাম বাতিল।
সমস্যা নিরসনের জন্য কোনো পিটিশন আছে কি? বঞ্চনার দোহাই দিয়ে 2016 সালের এবং দুর্নীতির দোহাই দিয়ে 2016 সালের প্যানেল বাতিল। এবার বঞ্চনার দোহাই দিয়ে যদি এক্সাম বাতিল হয়, তাহলে আম নাগরিকের কিছু সুবিধা হবে? এরা এইভাবে সরকারি ব্যবস্থাপনাকে সমাধানের জন্য বা সরকারি ব্যবস্থাপনা টিকে থাক এই জন্য এদের কিন্তু ওকালতি নেই। এরা কিন্তু এই বঞ্চনার দোহাই দিয়ে, দুর্নীতির দোহাই দিয়ে সরকারি স্কুলে নিয়োগ আটকানো এবং তাদের অর্থবান যাদের তার মদতদাতাদের সমর্থনই করছে এরা এক প্রকার। আপনারা ভাববেন কেন ফ্রেশারদের জন্য আলাদা প্যানেলের দাবি তারা করবে না? 14-16 ধারা যদি লঙ্ঘিত হয়ে থাকে ফ্রেশারদের, কেন আলাদা দাবি করবে না? এই দাবি করলে কেন কোর্ট বিবেচনা করবে না? কিন্তু এক্সাম বাতিল, এতে ফ্রেশারদের কি লাভ হবে না চাকরিহারা ইন সার্ভিসদের লাভ হবে? কোনো সমাধান সূত্র পিটিশনাররা করেছে? আপনারা বিষয়টা ভাববেন যে এই চাকরি বাতিল এবং এক্সাম বাতিলের এই দুর্নীতি এবং বঞ্চনার দোহাই দিয়ে যারা চাচ্ছে তারা কারা? তারা কি মমতা বিরোধী, না তারা পিটিশনারদের, না তারা বিরোধী রাজনৈতিক দলের? তারা আর কারো না, তারা অর্থবানদের দালাল। পরিষ্কার ভেবে দেখবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।